ইন্ডিয়ান রক পাইথন। এই লেখাগুলো পড়ার মতো এখন সময় নেই, এই জন্য আমি একটু ভিডিওতে দেখিয়ে দিলাম। পড়িয়ে নেবে, সব পড়ে নেবে। তোমরা কেউ মিস করো না বন্ধুরা, না এলে মিস। এখানটায় জল নেই, শীতের জন্য রোদ, সাপের আসা রোদ পোয়াচ্ছে। কুহু, তুমি সাপ দেখেছো?
এইটা নড়ছে, এটা ভিডিও করে, এই যে এইটা বাইক এইদিকে আসো।
দেখো জল নেই কিন্তু রোদ পোয়াচ্ছে সব শীতের জন্য, রোদ শীতকালে।
শীতকালে রোদ পড়ে। বাইচে দেখেছো? বাপ রে বাপ, কি মোটু। সেইটা দেখেছো? সেইটা নড়ার ক্ষমতা নেই, এত খেয়েছে।
এত বড়, সেটা নামছে আস্তে আস্তে।
এগুলো নতুন এনেছে।
দেখতে হলে এই 58 গেটের ছোট্ট চিড়িয়াখানা দেখতে হলে তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। কুমির ভালো করে না তুলতে পারলেও ভিডিওটা কিন্তু আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্য, যাতে
নড়া নয়, এটা প্লাস্টিক। ওই এ নড়ছে, এ তো হাঁ করেই আছে।
না। ওই তো বোন, ওই তো দেখো,
ও হ্যাঁ করো, পেটের কাছটা নড়ছে দেখো।
হ্যাঁ ওই তো নড়ছে পেটের কাছ।
ও ওরা ভাবছে সত্যি সেই ওই জন্যই ওরা ধরে খেয়ে
হাই, সেখানে একটা বন্ধুরা দেখো, সেখানে একটা শুয়ে আছে।
এই সামনের দুটো দেখো,
এখানে এটা হাঁ করা আছে, মনে হবে যে প্লাস্টিক, কিন্তু প্লাস্টিক নয়, এইটা সত্যিকারের। হ্যাঁ বাবা,
ওইটা ধরো। আমি তো ভাবছি প্লাস্টিক, আমি ভাবছি এমনি রেখেছে শো।
বোন একে ধরো, বোন পড়ে যাবে,
না না উঠবে না। আমি ভাবছি এমনি শোয়ের মতো রেখেছে।
কেউ জানতে পারবে না, কেউ ভুলেও,
এই দেখো পেটের কাছটা নড়ছে দেখো।
কেউ এসে ভুলেও হাত দিও না গায়েতে, ধরে নেবে একদম।
এইটা দেখো, এইটা ভিডিওটা পেটটা নড়ছে।
ওটা সামনে দিয়ে এগুলো সব চেঞ্জ করে দিয়েছে, এরকম এখানে ছিল না কিছু, এত দূরই নো এন্ট্রি দিয়ে দিয়েছে।
ও এইদিকে প্রবেশ নিষেধ। আচ্ছা,
হ্যাঁ
এই তো নেটের ভিতরে হাই যে নড়ছে।
হাই, একটা বেরোচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ?
ও এবার আসবে এদিকে এসে, গা পুরো শুকিয়ে গেছে দেখো।
ঘুমাচ্ছি বল, এইটা যেন মনে হবে মরে গেছি।
এখানে 5টার মতো হবে কুমির আছে। এইটা পুরো ভাবে প্লাস্টিক, হ্যাঁ ভুলেও কেউ হাত দিতে যেও না বাবা।
নেট ঘেরা আছে। হ্যাঁ
কুহু, তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে?
ভালোই তো লাগছে।
কেমন কেমন ভালো?
চলো হা করেই আছে
দারুণ।
দারুণ।
এমনও।
তা তুমি খুশি হয়েছো তো?
এইটার গায়ে
তুমি একবার বলো। হ্যাঁ মা,
বলো
কিছুই
হায়না সেদিকে আছে, তুমি চলো না।
সেইটা নড়ছে, সেইটা বোধহয় জল দিয়ে আসবে।